মায়ের কথা যখন না শুনে কোনো কিছু করে তখন কিন্তু দুইটা ললিপপ কিনে দিলেও চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এই যে সকাল থেকে ব্লগ শুরু হয়ে গিয়েছে, এটা হচ্ছে সকালবেলার নাস্তা। তো আমার আম্মা হচ্ছে পিঠা বানায়া নিয়ে আসছিল। তো পিঠাগুলো হচ্ছে শিরা দেওয়া হয় নাই, ডাল পাক্কন পিঠা যেটাকে বলে, আর মেরা পিঠা ছিল সাথে। তো এগুলো হচ্ছে শিরা করে পরে আবার আমরা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে অনেক দিন পর বেড়াই আসলাম। বেড়াই আসার পর কিন্তু বিছানা পাটি সব কিছু চেঞ্জ করতে হয়। তো যাই হোক, এগুলো চেঞ্জ করে নিলাম। যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, বিছানাপত্রের উপরে হয়তো অনেক কিছু ধুলবালি এবং ইঁদুর বিড়াল অনেক কিছুই হয়তো উঠতে পারে বা জীবাণু থাকতে পারে। তো সেই জন্য হচ্ছে বিছানাগুলো তো চেঞ্জ করতেই হয়। তো বিছানা পাটিগুলো চেঞ্জ করে নিলাম। আর হচ্ছে নতুন আরেকটা চাদর বিছিয়ে নিলাম। তো যাই হোক, প্রতিদিনের ভিডিওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, তো আজকেও শেয়ার করে নিলাম। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ করি, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমাদেরকে অনুপ্রাণিত করবেন নতুন নতুন ব্লগ ভিডিও বানাতে এবং অনেক দূরে এগিয়ে যেতে যেতে পারি সেই দোয়া করবেন। তো আজকে আর রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে, দুপুরে হচ্ছে খাবারের টাইম হয়ে গিয়েছে। দুই ছেলের জন্য খাবার একসাথে বেড়ে নিলাম, তো দুজনকে একসাথে খাইয়ে দিব। আর যদিও মাশাল্লাহ ছেলেরা বড় হয়ে গিয়েছে, কিন্তু এখনও হাত দিয়ে খেতে চায় না দুজনে, একজন তেরো বছর একজন আট বছর। তো ওদেরকে খাইয়ে দিতে হয় বেশিরভাগ সময়, মোটামুটি তিন বেলা থেকে তিন সপ্তাহের মধ্যে মনে হয় ছয় দিনে খাওয়াই দিতে হয়, একদিন যদি না খাওয়াই। তো এখন ছোট ছেলের বায়না, সে একটা শোপিস দেখছে, সে এটা কিনতে যাবে। তো চলে গেলাম। সে কিছুদিন যাবত এই শোপিসটা কিনবে কিনবে বলছিল। তো ভাবছিলাম যে এখন কিনবো না, কিছুদিন পরে যাব, কিন্তু না, সে নাছর বান্দা, সে যাবে কিনবে। তো নিয়ে গেলাম দোকানে, একটা সুপার শপে, সে যেখানে দেখছিল ওইটা দেখে আসছিল সেখানে নিয়ে গেছিলাম, কিন্তু এখানে আর তার এটা খোঁজাখুঁজির পরেও পায় নাই। তো যাই হোক, কি আর করার, পুরো মলের ভিতরে ঘুরছে, কিন্তু সে ওইটা কিনতে পারে নাই, মানে ওইটা ছিল না। তো যাই হোক, কী আর করার, এখন আমি যেহেতু না করেছিলাম যাওয়ার জন্য, সে তো এখন আর আমাকে আর কিছু বলতে পারতেছে না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সব কিছু দেখে চলে যাব। কি আর করার, এখন দুটো ললিপপ কিনে দিলাম, আর ললিপপ কিনে দিয়ে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন কিন্তু কিচ্ছু বলে নাই, মানে রাগ অভিমান কোনো কিছু নাই। এতক্ষণ কিন্তু বাসায় থাকা অবস্থা রাগ অভিমান ছিল, তাকে কেন তার পছন্দের জিনিসগুলো কিনে দেওয়া হয় নাই, মানে কেন কখন কিনে দিব সেই এই জন্য এক্সাইটেড ছিল। তো আর এখন হচ্ছে বাসায় চলে আসছি আর ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ সবাইকে।